আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ দিন দিন আরও ধনী হতে থাকে আর বেশিরভাগ মানুষ একই জায়গায় আটকে থাকে? আমরা সবাই ভাবি হয়তো তাদের ভাগ্য ভালো, হয়তো তারা ধনী পরিবারে জন্মেছে। কিন্তু যদি আমি বলি এটা ভাগ্যের চেয়ে বেশি, এটা ভুল না করার অভ্যাস, এটা এমন কিছু মানসিক ফাঁদ এড়িয়ে চলার ক্ষমতা যেগুলোতে আমরা প্রায় সবাই পা দেই। আজ আমি আপনাকে এমন কোনো দ্রুত ধনী হওয়ার ফর্মুলা দিতে আসিনি। আমি এসেছি সেই চারটি মারাত্মক ভুল নিয়ে কথা বলতে যা ধনীরা বা আর্থিকভাবে সফল মানুষেরা কখনোই করে না। এই ভুলগুলো এতই সাধারণ যে আমরা বুঝতেই পারি না এগুলোই আমাদের আটকে রেখেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ চতুর্থ ভুলটি আমাদের সমাজের গভীরে এমনভাবে জড়িয়ে আছে যা জানলে আপনি অবাক হবেন। পয়েন্ট ১, এক আয়ের ফাঁদ, এক আয়ের ওপর নির্ভরতা। আমাদের বেশিরভাগকে কি শেখানো হয়? ভালো করে পড়াশোনা করো, একটা ভালো চাকরি জোগাড় করো, জীবন সেট। এই একটা ভালো চাকরি হল আজকের দিনের সবচেয়ে বড় আর্থিক ফাঁদ। ধনীরা এই প্রথম ভুলটি কখনোই করে না। তারা কখনোই আয়ের একটিমাত্র উৎসের উপর নির্ভর করে না। ভাবুন, আপনার আয়ের উৎস যদি একটা টেবিলের পায়ার মতো হয়, যদি আপনার একটাই পায়া থাকে, আপনার চাকরি, আর কোনো কারণে সেই পায়াটি ভেঙে যায়, যেমন ছাঁটাই, কোম্পানির লোকসান বা অসুস্থতা, পুরো টেবিলটা, আপনার জীবনযাত্রা এক মুহূর্তে ভেঙে পড়বে। ধনীরা এটা বোঝে। তারা জানে নিরাপত্তা একটিমাত্র উৎসে নয়, বরং একাধিক উৎসে। তারা তাদের প্রথম আয়কে, হয়তো চাকরি বা প্রধান ব্যবসা, ব্যবহার করে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আয়ের উৎস তৈরি করে। এটা হতে পারে বিনিয়োগ, স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ড থেকে আসা ডিভিডেন্ড, রিয়েল এস্টেট, ছোট একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া, সাইড হাসেল, নিজের দক্ষতার ওপর ভিত্তি করে কোনো অনলাইন কোর্স, কনসালটেন্সি বা ই-কমার্স, প্যাসিভ ইনকাম, একটি বই লেখা বা অ্যাপ তৈরি করা যা থেকে রয়্যালটি আসছে। আপনার জন্য করণীয় আমি বলছি না আজই চাকরি ছেড়ে দিন, বরং আপনার বর্তমান চাকরিকে আয়ের উৎস না ভেবে বিনিয়োগের পুঁজি ভাবুন। আপনার বেতনের 5% বা 10% আলাদা করে এমন কিছুতে লাগান যা আপনার জন্য দ্বিতীয় আয়ের উৎস তৈরি করতে পারে। মনে রাখবেন, প্রথম উৎসটি তৈরি করা সবচেয়ে কঠিন, তারপর সহজ হতে থাকে। পয়েন্ট 2, জমানো বনাম বাড়ানো, টাকা জমিয়ে ধনী হওয়ার চেষ্টা। দ্বিতীয় যে ভুলটি ধনীরা এড়িয়ে চলে তা হল, তারা কখনোই শুধু টাকা জমিয়ে ধনী হতে চায় না। অবাক হলেন? আমাদের তো সারা জীবন শেখানো হলো টাকা জমাও, কিন্তু ধনীরা টাকা জমায় না, তারা টাকা বাড়ায়। সেভিং আর ইনভেস্টিং বা গ্রোয়িং, এই দুটোর মধ্যে আকাশ পাতাল তফাত। যখন আপনি টাকা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে জমিয়ে রাখেন, তখন কি হয়? মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন প্রতি বছর সেই টাকার আসল মূল্য কমিয়ে দিচ্ছে। আপনার জমানো টাকা আসলে অলস বসে আছে এবং ধীরে ধীরে তার ক্রয় ক্ষমতা হারাচ্ছে। ধনীরা টাকাকে একজন কর্মচারী হিসেবে দেখে। তাদের লক্ষ্য হল তাদের প্রত্যেকটা টাকা যেন তাদের জন্য আরও টাকা উপার্জন করে আনে। তারা টাকা দিয়ে সম্পদ কেনে। সম্পদ মানে এমন কিছু যা আপনার পকেটে টাকা আনে, যেমন ভাড়া বাড়ি, ভালো স্টক, ব্যবসা। আর দায়, লায়াবিলিটি হল যা আপনার পকেট থেকে টাকা বের করে, যেমন শখের গাড়ি যার জন্য তেল ও কিস্তি দিতে হচ্ছে, কিংবা অপ্রয়োজনীয় গ্যাজেট। সফল মানুষেরা টাকা জমায় শুধু একটি নির্দিষ্ট লক্ষ্য পর্যন্ত, ইমার্জেন্সি ফান্ড। সেই ফান্ডের পর বাকি সব টাকাকে তারা কাজে নামিয়ে দেয়। আপনার জন্য করণীয়: টাকা জমানোর মানসিকতা থেকে বেরিয়ে টাকা বাড়ানোর মানসিকতায় আসুন। ইনফ্লেশনকে পেছনে ফেলতে পারে এমন জায়গায় বিনিয়োগ করা শিখুন। এটা হতে পারে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড, বন্ড বা নিজের ব্যবসায়। অলস টাকাই আপনার সবচেয়ে বড় শত্রু। পয়েন্ট 3, ব্যর্থতার ভয়। ব্যর্থতাকে শেষ বলে ধরে নেওয়া তৃতীয় এবং আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভুল। ধনীরা কখনোই ব্যর্থতাকে শেষ কথা বা ফাইনাল রেজাল্ট হিসেবে ধরে নেয় না। আমরা যখন কোনো কিছুতে ব্যর্থ হই, আমরা কি করি? আমরা লজ্জিত হই, হাল ছেড়ে দেই এবং বলি, এটা আমার জন্য নয়। আমরা ব্যর্থতাকে একটি ডেড এন্ড বা শেষ রাস্তা হিসেবে দেখি। সফল মানুষেরা ব্যর্থতাকে ডেড এন্ড হিসেবে দেখে না, তারা এটাকে ডেটা হিসেবে দেখে। তারা মনে করে ব্যর্থতা মানে আপনি শেষ নয়, ব্যর্থতা মানে এই পথটি কাজ করেনি, অন্য পথে চেষ্টা করুন। আপনি কি জানেন আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস আমাজন শুরু করার আগে কত ছোট ছোট ব্যবসায় ব্যর্থ হয়েছেন? ফায়ার ফোন নামে তাদের একটি ফোন ছিল যা বাজারে মুখ থুবড়ে পড়েছিল, কিন্তু তারা কি থেমে গেছে? না, তারা সেই ব্যর্থতা থেকে ডেটা সংগ্রহ করেছে এবং পরের প্রজেক্টে কাজে লাগিয়েছে। ধনীরা বোঝে সাফল্যের পথে ব্যর্থতা কোনো দুর্ঘটনা নয়, এটা প্রক্রিয়ার একটি অংশ। Failure is part of the process, not an accident. আপনার জন্য করণীয়: ব্যর্থতাকে ব্যক্তিগতভাবে নেবেন না। যখনই কোনো কিছুতে অসফল হবেন, নিজেকে আমি কেন ব্যর্থ হলাম এই প্রশ্ন না করে জিজ্ঞাসা করুন, আমি এই অভিজ্ঞতা থেকে কি শিখলাম? ব্যর্থতাকে ফুলস্টপ না বানিয়ে কমা বানান এবং পরের ধাপে এগিয়ে যান। পয়েন্ট 4, ছোট চিন্তার গণ্ডি। ছোট চিন্তা করা এবং চতুর্থ ভুল যা ধনীরা কখনোই করে না, তারা কখনোই ছোট চিন্তা করে না। বেশিরভাগ মানুষ ছোট স্বপ্ন দেখে, যাতে মাসটা চলে যায়, যাতে একটা ছোট বাড়ি হয়। এই চলে যাওয়া বা মোটামুটি ধরনের চিন্তা আমাদের ওই ছোট পুকুরের মাছের মতো আটকে রাখে। আমরা ভাবি এটুকুই আমার সামর্থ্য। ধনীরা বা সফল উদ্যোক্তারা সবসময় স্কেল বা বড় পরিসরে চিন্তা করে। একজন সাধারণ চায়ের দোকানদার চিন্তা করে কিভাবে আমার এই দোকানে আরও 1000 কাপ চা বেশি বিক্রি করা যায়। একজন উদ্যোক্তা যিনি ধনী হতে চান, তিনি চিন্তা করেন কিভাবে আমি এই চায়ের স্বাদ বা ব্র্যান্ডকে পুরো শহরে বা পুরো দেশে 1000টি আউটলেটে পৌঁছে দিতে পারি। দেখুন, দুজনেই চা বিক্রি করছে, কিন্তু চিন্তার পরিসর সম্পূর্ণ ভিন্ন। একজন নিজের সময় বিক্রি করছে, আর একজন একটি সিস্টেম তৈরি করার কথা ভাবছে। ছোট চিন্তা করা নিরাপদ মনে হতে পারে, কিন্তু এটা আপনার সম্ভাবনাকে হত্যা করে। ধনীরা বোঝে যদি বড় চিন্তা করতেও একই পরিমাণ শক্তি খরচ হয়, তবে ছোট চিন্তা করে লাভ কি? তারা লক্ষ্য তৈরি করতে চায়, শুধু বেঁচে থাকতে চায় না। আপনার জন্য করণীয়, আপনার বর্তমান লক্ষ্য যাই হোক না কেন, সেটিকে 10 গুণ বড় করে ভাবুন। যদি আপনার লক্ষ্য হয় মাসে 10,000 টাকা আয় করা, ভাবুন কিভাবে মাসে 1 লক্ষ টাকা আয় করা যায়। এই কিভাবে প্রশ্নটি আপনার মস্তিষ্ককে নতুন পথ খুঁজতে বাধ্য করবে। বড় চিন্তা করতে ভয় পাবেন না। তাহলে ধনীরা যে চারটি ভুল কখনোই করে না তা হল: 1, তারা এক আয়ের উপর নির্ভর করে না। 2, তারা টাকা জমিয়ে ধনী হতে চায় না, তারা টাকা বাড়ায়। 3, তারা ব্যর্থতাকে শেষ বলে ধরে নেয় না, বরং ডেটা হিসেবে দেখে। 4, এবং তারা কখনোই ছোট চিন্তা করে না। ধনী হওয়াটা শুধু অ্যাকাউন্টে কত টাকা আছে তার উপর নির্ভর করে না, এটা একটা মাইন্ডসেট, একটা চিন্তাধারা। এই চারটি ভুল এড়িয়ে চলা মানে হল আপনার চিন্তাধারায় পরিবর্তন আনা। আমি আপনাকে আজ একটি প্রশ্ন করতে চাই, এই চারটি ভুলের মধ্যে কোনটি আপনি এতদিন ধরে করছিলেন এবং কোনটি আজ থেকে পরিবর্তন করার প্রতিজ্ঞা করছেন? আপনার উত্তরটি নিচে কমেন্ট করে জানান। চলুন একে অপরের কাছ থেকে শিখি এবং একসাথে এগিয়ে যাই। ভিডিওটি যদি আপনার চিন্তার জগতে সামান্য নাড়া দিয়ে থাকে, তবে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ জ্ঞান ভাগ করে নিলেই বাড়ে। আর এমন বিশ্লেষণধর্মী ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। মনে রাখবেন, আপনার পরিবর্তন আপনার চিন্তাভাবনা থেকেই শুরু হয়। ভালো থাকবেন।